সাকিব আল হাসানের চ্যাপ্টারটাও কিন্তু কম লম্বা না বাংলাদেশে। 2007-এর ওয়ার্ল্ড কাপ এর আগে 2006 থেকে সাকিব খেলতেছেন, তাই না? এবং 2024-এর টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেললেন। দেখেন ওনার ক্যারিয়ার স্প্যানটা যত বড়, হ্যাঁ, অনেক লেজেন্ড ক্রিকেটারেরও ক্যারিয়ার স্প্যান এত বড় না।
বড় না। এই রাজনীতির কারণেই আসলে সাকিব আল হাসান বলা চলে যে ভবঘুরে জীবনযাপন করছেন, এরকম বললে বোধহয় খুব একটা উনি বোধহয় খুব না, উনি উনি এটা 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 বোধহয় আপনি বলতেই পারেন যে নিজ দেশ, মাতৃভূমি, নিজ ঘর, নিজ সংসার সব কিছু ছেড়ে তিনি বিদেশে গিয়ে সংসার পেতেছেন, it's okay.
না, উনি অনেক আরামায়েশে আছেন। উনি আমেরিকাতে লং আইল্যান্ডে একটা বিলাসবহুল বাড়ি কিনেছেন। হ্যাঁ,
কিন্তু তারপর ওই দৃষ্টিকোণ থেকে ভবঘুরে আসলে বলা যায় কিনা সাকিব আল হাসানকে?
না, কোনোভাবেই ভবঘুরে বলা যায় না। He is having a very better life. ওনার যদি প্রিভিয়াস ইন্টারভিউগুলো দেখেন, উনি একসময় বলছেন যে উনার মেয়ে বাংলাদেশের স্কুলে যাইতে ভয় পায়। আলাইনাকে যখন স্কুলে ভর্তি করছিল, স্কুলে যাইতে ভয় পাইতো বাংলাদেশের স্কুলের এনভায়রনমেন্টের কারণে। সেখানে he is having a very better life. আমেরিকাতে আমি যতটুকু শুনেছি, আগে উইসকনসিনে থাকতেন, সেখান থেকে লং আইল্যান্ড বলে আরেকটা জায়গাতে মুভ হয়েছেন, সেখানে বিলাসবহুল বাড়ি কিনেছেন। কিছুদিন আগে তার বাড়িতে জন্মদিনের পার্টিতে আমরা দেখেছি কারা কারা গিয়ে গিটার বাজিয়ে গান টান গেয়ে তাকে এন্টারটেইন করার চেষ্টা করছেন। এবং আমেরিকা থেকে উনি এখন যেহেতু ন্যাশনাল টিমের হয়ে আর খেলেন না, উনি এখন ট্রাভেলিং ক্রিকেটার হয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় Nepal, Himalayan Premier League, Abu Dhabi T10 নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছেন।
T10 league.
তো সেটা তো আপনার আমেরিকা থেকে সে জায়গায় ট্রাভেল করাটাও অনেক ইজিয়ার, তাই না, বাংলাদেশের চাইতে। এবং
হ্যাঁ, আমি যে মানে পয়েন্ট অফ ভিউ থেকে কথাটা বলেছিলাম যে সাকিব আল হাসান এই বহরে থাকলেও থাকতে পারতেন, তাকে দেখলেও আশ্চর্য হওয়ার মতো কিছু ছিল না যদি এই রাজনৈতিক ইস্যুটা না থাকতো। এখন ক্রিকেটার সাকিব আল হাসান যা মানে আপনার কি মনে হয় না সাকিবের আরও কিছু দেওয়ার ছিল বাংলাদেশের ক্রিকেটকে?
উনি কিন্তু 2024-এর টি-20 ওয়ার্ল্ড কাপের পরে উনি তো বলেই দিছিলেন যে এটা ওনার শেষ।
যদি সেটা মনে হয়
আর সাকিব আল হাসানের চ্যাপ্টারটাও কিন্তু কম লম্বা না বাংলাদেশে। 2007-এর ওয়ার্ল্ড কাপ এর আগে 2006 থেকে সাকিব খেলতেছেন, তাই না? এবং 2024-এর টি-20 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত খেললেন। দেখেন ওনার ক্যারিয়ার স্প্যানটা যত বড়, হ্যাঁ, অনেক লেজেন্ড ক্রিকেটারেরও ক্যারিয়ার স্প্যান এত বড় না।
বড় না,
হ্যাঁ, এবং ওনার আমার মনে হয় হি ওয়াজ মানে অ্যাট his declining curve, যেটার কারণে আপনি দেখবেন যে এখন ওয়ার্ল্ডের যে টপ টি-20 লিগগুলা, যেটা ধরেন যে আইপিএল, তারপর SA20, এই জায়গাগুলোতে কিন্তু সাকিবকে আর তারা কনসিডার করে না, তাকে তারা আর নেয় না। সাকিব এখন কোথায় খেলেন? নেপাল এই হিমালয়ান প্রিমিয়ার লিগে, আবুধাবি T10, হ্যাঁ, কিংবা ধরেন যে কানাডার টি লিগ যেসব আছে, হ্যাঁ, এই যে যেসব হচ্ছে লোয়ার টিয়ার এই ফ্র্যাঞ্চাইজি লিগ, যেগুলো very much fishy, full of scammers, full of bookmakers, হ্যাঁ, অনেক রকম এখানে আপনার মানে ফিশি সব ফ্র্যাঞ্চাইজিগুলো।
গ্লোবাল
কয়েকদিন আগে কোনো একটা টুর্নামেন্টে খেলতে গেছিলো যেখানে টাকা সাকিবের খেলার কথা ছিল, অর্গানাইজাররাই উধাও হয়ে গেছিল।
কাশ্মীর,
হ্যাঁ, আমি বলছি এই ধরনের ফিশি টুর্নামেন্টগুলোতে সাকিব এখন খেলছেন, কারণ ওনার যেহেতু আর মানে নতুন করে ক্রিকেট থেকে পাওয়ার কিছু নাই, এই ধরনেরগুলোতে হার্ড ক্যাশ খুব ইজি মানি।
তাহলে বোধহয় ওই প্রশ্নটা করতে পারি, সেটা হচ্ছে যে সাকিবের কি আসলে যখন সাকিব মানে ডিভাইডেড হয়ে গেলেন বাংলাদেশ ক্রিকেট থেকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বলা চলে, মানে চুক্তির বাইরে চলে গেলেন, এই রাজনৈতিক কারণেই।
হ্যাঁ,
তারপরে কি আসলে সাকিবের আর দেওয়ার কিছু ছিল না জাতীয় দলে?
আমার তো মনে হয় যে সাকিবের বাংলাদেশের ক্রিকেটের যে লংজিভিটি এবং সাকিবের যে পারফরমেন্স যেটা আমরা ডিক্লাইন করছিল, স্পেশালি একদিন তো গাজী আশরাফ হোসেন লিপু, যিনি আমাদের এখন চিফ সিলেক্টর, তিনি একটা প্রেস কনফারেন্সে বেশ বলেই দিলেন যে সাকিবকে তারা আর ব্যাটসম্যান হিসেবে কনসিডার করছেন না। স্পেশালি সাকিব লাস্ট যে বিপিএলটা খেলেছিলেন সেখানে তার চোখের একটা সমস্যা হচ্ছিল, উনি ওনার ব্যাটিং অর্ডার কিন্তু নামাতে নামাতে একবার 9-10-এ এসে ব্যাট করেছিলেন রংপুর রাইডার্সের হয়ে খুব সম্ভবত, যে ওনার যে প্রবলেমটা হচ্ছিল ওনার আইসাইট নিয়ে, হ্যাঁ, এটার পরে কিন্তু মানে উনি দেখা যাচ্ছে বোলিংটা দিয়ে টি-20তে হয়তো ইফেক্টিভ, যে একটা টাইট স্পেল, হ্যাঁ, 4 ওভারে ধরেন অল্প কিছু রান, একটা উইকেট এরকম, বাট অ্যাজ এ অলরাউন্ডার তার ইফেক্টিভনেস কিন্তু ক্রমে ডিক্লাইন করছিল, স্পেশালি তার ব্যাটিং পার্টটা কিন্তু টিম ওইভাবে আর সার্ভিসটা পাচ্ছিল না।
হুম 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 হুম।